মাছটাকে নুন দিয়ে রেখেছি, হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখছি। মাছটা দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলে আমি আস্ত জিরে দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছি আলু, আলুগুলো দিয়ে দিলাম। এরম পাতলা পাতলা করে আপনারা দেবেন, এরম পাতলা পাতলা করে, কারণ ট্যাংরা মাছের সাথে তো। এর ওপর জিরেটা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে আলুটা ভেজে নিই। গরম জলটা আমি করে রেখেছি, নামিয়ে রাখলাম। পেঁয়াজ কালিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কালিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কালি দিয়ে করবো।
দিয়ে দিলাম। একবার এইভাবে করে খাবেন, দেখবেন কত সুন্দর। নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এবার কষে নিতে হবে। এরমভাবে কষে নিতে হবে ভালো করে আগে, মশলা থেকে যেন সুগন্ধ গন্ধটা চলে যায় অবধি ভালো করে কষে নিতে হবে। তরকারিটা তবে স্বাদ হবে। ভালো করে কষে নিতে হবে, মশলাটার গন্ধ চলে যাওয়া অবধি। মশলাতে তেল বেরোচ্ছে, এবার জলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে দিলাম। ট্যাংরা মাছ ভাজাটা আমি দিয়ে দিলাম। মাছটা একটু ফুটুক, তবে একটু স্বাদ হবে ঝোলটা। মাছ ভাজাটা দিয়ে দিয়েছি, এবার একটু ফুটুক। মাছের তেল ঝাল রসাটা আমার হয়ে গেছে পেঁয়াজ কালি দিয়ে। তেল ঝাল রসাটা পেঁয়াজ কালি দিয়ে হয়ে গেছে। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটাকে লাইক করবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ট্যাংরা মাছের পেঁয়াজ কালি দিয়ে তেল ঝাল রসা।